কিভাবে ইউটিউবে উন্নতি করা যায়। এই টপিকে তো লক্ষ লক্ষ চ্যানেল আছে, আর বেশ কিছু বড় বড় ক্রিয়েটরদেরও চ্যানেল আছে। এইসব চ্যানেলের মধ্যে একটি চ্যানেল এমন আছে যা এদের সবাইকে হারিয়ে দিচ্ছে, decoding YT. Decoding YT এমন একটা চ্যানেল মাত্র বিয়াল্লিশটা ভিডিও দিয়েই সাতশো বিরানব্বই কে সাবস্ক্রাইবার পেয়েছে। অন্যদিকে টিউবসেন্স মাত্র চুয়াত্তরটা ভিডিও দিয়ে ছয়শো চল্লিশ কে সাবস্ক্রাইবার অর্জন করেছে। শুধু decoding YT ও টিউবসেন্স নয়, হেলজান ব্রেক্স এমন একটি চ্যানেল যা মাত্র তেরোটা ভিডিও আপলোড করে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার পেয়েছে। কিন্তু এটা কিভাবে হচ্ছে? এই চ্যানেলগুলো তৈরি হয়ে এত তাড়াতাড়ি কিভাবে উন্নতি করতেছে? এটা কি শুধু এদের ভাগ্য, নাকি এদের কাছে এমন কিছু কৌশল আছে যা আপনারা জানেন না? আমি এইসব চ্যানেলগুলো আপনাদের জন্য এক মাস ধরে বিশ্লেষণ করছি ও স্টাডি করছি, যা আপনারা কয়েক মিনিটে পেয়ে যাবেন। আর তারপর আমি এমন চারটি কৌশল জানতে পেরেছি যা এরা শেয়ার করতেছে না, আর যার কারণে এদের চ্যানেল এত তাড়াতাড়ি উন্নতি করছে। এর মধ্যে তিন নম্বর কৌশলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা ছাড়া এদের একটা চ্যানেলও চলতো না। সফলতার প্রথম ধাপ হলো একটি নির্দিষ্ট নিশ নির্বাচন করা, যেখানে মানুষের আগ্রহ ও সার্চ ভলিউম বেশি থাকে। How to grow on YouTube হলো একটি চিরকালীন হাই ডিমান্ড নিশ। এই বিষয়ে সব সময় দর্শক থাকে, তাই নতুন চ্যানেল হলেও সহজে ভিউ আসার সম্ভাবনা থাকে। DecodingyT বা এদের মধ্যে কোনো চ্যানেল অন্য কোনো নিশে তাদের চ্যানেল খুলতো, তাহলে হয়তো তারা এত তাড়াতাড়ি উন্নতি করতে পারতো না। কিন্তু তারা অন্যতম সবচেয়ে বেশি চার্জ হওয়া টপিকে তাদের চ্যানেল খুলেছে, যার কারণে তাদের কাছে একটা বড় কমিউনিটি এসেছে যাদের তারা ভিডিও দেখাতে পারে। এখন যদি আপনারা ভাবেন যে আমার চ্যানেলে তো এই একই নিশে, কিন্তু আমি এত তাড়াতাড়ি উন্নতি করতে পারলাম না কেন, তাহলে এর কারণ হলো প্রথম ভিডিও, যা একটু পরে বুঝতে পারবেন। নতুন চ্যানেলগুলো তাদের প্রথম ভিডিওতেই ভাইরাল টপিক লোকজনের উপর ভিডিও বানিয়ে দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছে। এখন decoding ওয়াইটিও তার চ্যানেল এই নিশে তো খুলেছিল, কিন্তু তার কাছে কোনো দর্শক ছিল না যাদেরকে ভিডিও দেখাতে পারত। তো decoding yt ইউটিউবের অন্যতম সবচেয়ে প্রচলিত কৌশল ব্যবহার করলো, যা হলো ট্রেন্ডিং জ্যাক। decoding yt জানতো ইউটিউব সম্প্রতি টিকটকের অ্যালগোরিদম ব্যবহার করা শুরু করেছে, অর্থাৎ তারা প্রত্যেক ক্রিয়েটরের প্রথম ভিডিওকে বুস্ট করে, আর decoding yt এর খুব ভালোভাবে ফায়দা তুললো। তারা তাদের প্রথম ভিডিও অ্যালগোর উপর বানালো যে আমাদের নিশের অন্যতম ভাইরাল ব্যক্তি। এখন এর ফলে কি হলো, decoding yt অ্যালগোর দর্শকদের নিজের দিকে আকৃষ্ট করলো, আর যেহেতু এটা তাদের প্রথম ভিডিও ছিল তাই এটা আরো বেশি বুস্ট হলো। এর ফলস্বরূপ এই চক্রটা চলতে থাকলো। ইউটিউবের নতুন অ্যালগোরিদম অনুযায়ী প্রথম ভিডিওকে একটু বেশি বুস্ট করা হয়, আর সেই সুযোগটাই তারা কাজে লাগিয়েছে। আর এই কৌশলটা শুধু decoding yt নয়, বরং স্টেপ গ্রো আর হিপস অ্যান্ড ব্রেকসও তুলেছে। তারাও তাদের প্রথম ভিডিও অ্যালগোর উপর বানিয়েছিল, যার কারণে তারাও এত তাড়াতাড়ি উন্নতি করতে পেরেছিল। তুমি যদি নতুন চ্যানেল খুলো, তবে প্রথম ভিডিওতেই এমন একজন ভাইরাল ব্যক্তি বা টপিক বেছে নাও যাতে অ্যালগোরিদম তোমার ভিডিওকেও বুস্ট করতে বাধ্য হয়। আর আমার দেখানো সিক্রেটগুলো ফলো করো। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ভুলেও স্কিপ করো না। এই চ্যানেলগুলোর প্রথম ভিডিও আর ইউটিউবের অ্যালগোরিদমও কিছু করতে পারতো না যদি তাদের ভিডিও ভালো না হতো। থাম্বনেল। এখন আপনারা তো সবাই জানেন যে ভিডিও ভাইরাল হওয়ার পিছনে একটা কারণ হলো সিটিআর, অর্থাৎ ক্লিক থ্রু রেট। সাধারণ ইউটিউব ভিডিওর ক্লিক থ্রু রেট দুই থেকে সাত শতাংশ পর্যন্ত হয়, কিন্তু decoding yt চ্যানেলে ক্লিক থ্রু রেট এগারো শতাংশ পর্যন্ত যায়, যা সে নিজেই দাবি করেছে। আর এর পিছনের কারণ হলো তার পেশাদার থাম্বনেল। কন্টেন্ট ভাইরাল হওয়ার জন্য শুধু থাম্বনেল বা ট্রেন্ডিং টপিক যথেষ্ট না, ভিডিওর মধ্যে থাকতে হবে মূল্যবান ও আকর্ষণীয় তথ্য। এখন আপনারা ভাবছেন যে আপনারা decoding yt-র মতো পেশাদার থাম্বনেল কিভাবে বানাবেন, তো এর জন্য আমি একটা আলাদা ভিডিও অবশ্যই বানাবো। এখন কোয়ালিটি কন্টেন্টের সবচেয়ে শেষ অংশ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আসে, যা হলো ভিডিও এডিটিং। যদি আপনি decoding yt-র চ্যানেলে যান তাহলে দেখবেন তার সবচেয়ে বেশি কমেন্ট এই ব্যাপারে আসে যে ভাই আপনি এডিটিং কোথায় করেন, এডিটিং কিভাবে করেন, আপনি কি এডিটর হায়ার করেছেন নাকি আপনার এডিটিং স্কিল এত ভালো কিভাবে। তাদের চ্যানেলে অর্ধেকেরও বেশি সাবস্ক্রাইবার তাদের এডিটিং স্কিলের জন্যই, আর আমিও তাদের মধ্যে একজন, তাদের এডিটিং স্কিলের জন্যই তাদের সাবস্ক্রাইব করেছি। এই চ্যানেলগুলো তাদের ফেস রিভিল করে না, যার কারণে তারা অনেক স্টক ইমেজ আর স্টক ভিডিও ব্যবহারও করে তাদের ভিডিও ব্যাখ্যা করার জন্য। এর ফলে তাদের ভিডিও খুব আকর্ষণীয় হয়ে ওঠে, আর সাথে সাথে তারা টেক্সটও ব্যবহার করে তাদের ভিডিওতে, যার কারণে আপনার মনোযোগ তাদের ভিডিও থেকে দু সেকেন্ডের জন্যও সরে না। এই তিনটি চ্যানেল মোশন গ্রাফিক্সকে খুব ভালোভাবে ব্যবহার করে, যার কারণে যদি আপনারা একবার তাদের ভিডিওতে ক্লিক করেন তাহলে আপনারা তাদের পুরো ভিডিও না দেখে থাকতে পারবেন না। আর এর ফলে তাদের অডিয়েন্স রিটেনশন খুব বেড়ে যায় আর লোকেরা তাদের ভিডিও খুব পছন্দ করে। এই চ্যানেলগুলোর ভিডিও এডিটিং স্কিলের কারণে তাদের ভিউ টু সাব রেশিও খুব বেশি। এখন যাদের ভিউ টু সাব রেশিও জানা নেই তাদের বলে দিই, আপনাদের প্রতি একশো ভিউতে কতজন সাবস্ক্রাইবার হয় তাকে ভিউ টু সাব রেশিও বলে। সাধারণত এটা এক বা দুই হয় যদি আমরা বড় চ্যানেলগুলোর দিকে তাকাই, কিন্তু এই চ্যানেলগুলোতে এটা খুব বেশি। যেমন তাদের চ্যানেলে যদি একশো জন ভিডিও দেখতে আসে তাহলে তাদের মধ্যে অন্যতম তিরিশ পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইব করে যায়।
তো এখানে আমি আপনাদের এমন একটা জিনিস বলতে যাইতেছি, নিরানব্বই শতাংশ ইউটিউবার করে না আর এক শতাংশ ইউটিউবার করে, যার কারণে তারা শেষ পর্যন্ত খুব সফল হয়। তো যদি আপনারা এই চারটি কৌশল অনুসরণ করেন তাহলে আপনারাও আপনাদের ইউটিউব চ্যানেলকে decoding yt ও অন্যদের মতো উন্নতি করতে পারবেন। আর যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে আমিও আমার চ্যানেলে এই চারটি কৌশল অনুসরণ করেছি। যদি আপনারা এই কৌশলগুলো খুঁজে না পান, ভিডিওটা আবার দেখুন। আর যদি পেয়ে যান তাহলে কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানান যে আমি এই সিক্রেট কৌশলগুলো কিভাবে ব্যবহার করেছি আমার ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, দোয়া করি সবসময় ভালো থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।